আজকে অনেক দিন পর বৃষ্টিতে ভেজার জন্য বাইরে চলে আসলাম, আর বাইরে অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে। তো এই তো বাড়ির সামনে চলে আসছে, আর এত পরিমাণ বাতাস ছিল ছাতে পুরো উড়াই নেওয়া যাচ্ছে। তো আমার এক ভাইয়াটা বীজ নিয়ে আসছে, আমি ওর বীজগুলো ওরে তুলে দিলাম। তো এখানে আমি বীজ দিচ্ছিলাম, একটু ঢং করতেছিলাম। তো এত পরিমাণ বৃষ্টি ছিল, ভিজতে খুবই ভালো লাগছে। আর আমার সাথে আরও কিন্তু অনেক সঙ্গীরা ছিল, তাদেরকে আর না গিয়ে দেখাইলাম। তো এটা আমার ছোট্ট একটা বান্ধবী, তো ওর নিয়ে আমি তো ঢং করতেছিলাম এখানে, ও আর আমি। তো ওর সাথে এরকমের একটা ই করতেছিলাম, তো আমি পারতেছিলাম না, ও পড়ে যেতেছিল। তারপরে তো ওরা কোলার ভিতরে মানে পানির ভিতরে লাফ দেওয়া পড়তেছে, ডুবাইতেছে। এত পরিমাণ পানি, 3 দিন পর্যন্ত অনেক বৃষ্টি হইতেছে। আর আমি আর ওই তো ভেজা শেষ হয়ে গেছে, আমরা রাস্তা থেকে চলে আসলাম বাড়ির ভিতরে। এখন আর ভিজবো না, অনেক ভিজছি। আর পোলাপানি তো বলতেছে যে আমরা আর একটু পরিমাণ ভিজে, এখানে আমরা পানি নিয়ে দুষ্টামি করতেছিলাম, কেন এটা করতে অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে, এত বেশি পানি পড়ছিল। আর বৃষ্টির পানি তো সবাই জানে না, অনেক বেশি ঠান্ডা এখানে। আর উঠানে যে অনেক পিছলা হয়ে গেছে, তো তাই ওরা পিছল খাচ্ছে এখানে।